হ্যালো এভরিওয়ান, এখন বাজে, দাঁড়াও তোমাদের দেখাই, এখন বাজে 8:17 সকাল। আজকে আমি পৃথুকে নিয়ে আমার বাপের বাড়ি যাচ্ছি হিলিতে। তো আমি রেডি, আর এই যে আমার পাপা, আমার সোনা, রেডি করে দিয়েছি ওকে, ও শুয়ে আছে। এই যে দেখো এখানে কিছু সকাল সকাল খাবো না, আজকে সোমবার, আমাদের তো নিরামিষ। তো তাও মা পরোটা আর এই যে গুড় দিয়েছে, এটা একটু খেয়ে নেব, খেয়ে নিয়ে আমরা বেরোবো।
দেখো দেখো কাণ্ড দেখো।
দেখো এতটুকুই ভয়েস দেওয়া ছিল, তারপর থেকে আমি এখন ডাবিং দিচ্ছি। আমি না সবার সামনে ওই ভয়েস দিয়ে ভিডিও করতে লজ্জা লাগে, তাই পারি না। যেটুকু হয়েছিল ওইটুকু ভয়েস দিয়েছিলাম। তো তারপরে এই যে ডাবিং দিয়ে ভিডিও করছি। তো আমি রেডি, এই যে আমার বড় রেডি, পৃথুও রেডি। এবার আমরা বেরোবো ফাইনালি। এরপর পৃথুর ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিলাম, এই যে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়লাম। আর বেরোনোর সময়ের ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমি বললাম সবার সামনে ভিডিও করতে লজ্জা লাগে, তো সেই জন্যই বেরোনোর পরে এই যে গাড়ির মধ্যে আমি ভিডিও করেছি। তো দেখো পৃথু গাড়ি দিয়ে মানে গাড়ির জানলা দিয়ে রাস্তা দেখতে এত ভালোবাসে, ও তো গাড়িতে উঠে মানে ওই রাস্তায় দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, খুব ভালোবাসে। আর তারপরে এই যে আমরা গঙ্গারামপুরে এখানে একটু দাঁড়িয়েছিলাম, সবাই একটু চা খেলো। আর এই যে পৃথুর পাপা পৃথুকে একটু আদর করে দিচ্ছে, কারণ পৃথুর পাপার মনটা তো খারাপ, পৃথুকে ছেড়ে থাকতে হবে, ফার্স্ট টাইম থাকবে। তো এই যে পৃথুকে সামনে নিয়েছে তার পাপা,
পৃথুকে সামনে নিয়ে একটু আদর করছে। আর পৃথু খুব কাঁদছিল, তো তাই জন্য ওর পাপা ওকে নিয়ে যায়। এই দেখো পৃথুর মুখটা দেখো, আমি পেছন দিক থেকে একটু ভিডিও করেছি।
তো আমরা এই যে আমার মাসি বাড়ি চলে এসেছি। আর এই যে পৃথুর মামা মানে আমার ভাই পৃথুকে আদর করছে, ফার্স্ট টাইম পৃথুকে কোলে নিয়েছে। তারপরে দেখো ভালোমণি আমাদের জন্য কত কিছু খাবার নিয়ে এসেছে, পরোটা, তরকারি, মিষ্টি, অনেক কিছু ছিল। তো সেসব খেয়ে দিয়ে, আর এই যে দেখো পৃথুর ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর পৃথুকে এটা মাসি মানে আমার ভালোমণি দিয়েছে, বললো যে এটা পরিয়ে নিয়ে যা, তো তাই জন্য এটাই পরিয়ে নিলাম। <laughs> পরিয়ে যাচ্ছি এবার। আমি তো খুব আনন্দে ছিলাম, আমি যাচ্ছি এতদিন পরেই বাপের বাড়ি হিলিতে। আর যাওয়ার পথে এই যে বললাম মায়ের মন্দিরে একটু এসছিলাম, অনেক দিন পর আমি আবার বললাম মায়ের মন্দিরে আসলাম। আমি 2-3 বছর আগে এসেছিলাম, তো তারপরে এই যে আসলাম, আমি, পৃথু, পৃথুর পাপা তিনজন মিলেই এসেছিলাম। হঠাৎ করে যাওয়ার পথে পৃথুর বাবা বললো যে চলো একটু বললাম মায়ের মন্দির যাই, তো তাই জন্যই গেলাম। আর সোমবার ছিল, আমাদের তো নিরামিষ, আর এই জন্যই গিয়েছিলাম।
তারপরে বালুরঘাটে একটা পিসির বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে দেখো এই যে পৃথুকে নিয়ে আদর করছে সবাই।
তারপর সেখান থেকে চলে যাচ্ছি এবার ফাইনালি হিলিতে। আর তার আগে পৃথুর মিমির সাথে পৃথু একটু দেখা করে নিল। সেখানে একটা ফুচকার দোকান ছিল, আর ফুচকা দেখলে তো হয়ে গেল আমার অবস্থা, ফুচকা দেখলেই আমার লোভ লেগে যায়। তো আমি একটু ফুচকা খেয়ে নিলাম। আর আমার মতো ফুচকা প্রেমী কে কে কমেন্টে জানিও। ও সবার বাড়ি ঘুরে এবার ফাইনালি হিলিতে যাচ্ছি। আর পৃথু এদিকে দেখো পৃথু কি সুন্দর চুপ করে ওর পাপার কোলে আছে, আর ওর পাপাও পেছনে এসেছিলো, আমরা একটা ভিডিও শ্যুট করেছিলাম সেই জন্যেই। তো এই যে দেখো হিলির রাস্তা, কি মজা, আমরা হিলি যাচ্ছি। আর এই দেখো পৃথুকে পৃথুর পাপা দেখাচ্ছে জানলা দিয়ে রাস্তা, পৃথু বেশ এনজয় করে এই ব্যাপারটা। এই যে দেখো ফাইনালি চলেই এসছি, দেখো সবাই দাঁড়িয়েছে, সবাই আমাদের অপেক্ষায় ছিল। আর দেখো এত ওরা অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল আর সব কিছুই সারপ্রাইজ ছিল, আমাকে তো কিছু জানাইনি, জানতামই না। আর পৃথুকে নিয়ে পৃথুর বাবা নামতেই দেখো ফুল ছিটিয়ে দিচ্ছিল ওদেরকে, আর আমি নামার পর আমাকেও দিয়েছে। আর এইদিকে পৃথুর বাবা সবাইকে বলছে যে এই পৃথু আসার পরে আর জামাইয়ের আদর নেই, পৃথুকে নিয়েই সবাই ব্যস্ত হয়ে মজা করছিল। তো আমিও সবাইকে অনেক দিন পর দেখি খুব ভালো লাগছিল খুব। আর এই যে দেখো ডেকোরেশনটা কি সুন্দর হয়েছে। আর ওই দিয়ে দেখো এখানে পৃথুর ছবিও দিয়েছে, দিয়ে লিখেছে welcome to new baby Adrit. আর পৃথুর ভালো নাম আদ্রিত। আর দেখো এই যে সবাই হাই করছে, সবাই মিলে এখানে আমরা সেলফি তুলেছি।
আর তারপরে
পৃথুকে নিয়ে এই যে আমরা ফিতে কাটলাম, পৃথুকে মানে পৃথুই অ্যাকচুয়ালি কাটবে, কিন্তু পৃথু তো একা কাটতে পারবে না, তাই পৃথু, পৃথুর পাপ্পা, পৃথুর মা সবাই মিলে কেটেছে। আর এখানে ওই পেপার সিল্ক হয় না, ওটা ফাটিয়েছে, তো পৃথু একটু চমকে গিয়েছিল।
পৃথু
আর তারপরে এই যে দেখো আবার ডেকোরেশনটা একটু সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে আমরা ভেতরে যাব, আর ভেতরে আরও অনেক সারপ্রাইজ ছিল, চলো তোমাদেরকেও দেখাই, আমিও দেখে সারপ্রাইজড হয়ে গেছিলাম। এবার চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে বাড়ির ভেতরে ঢুকে দেখি যে আমাদের বাড়িতে প্রচুর তুলসী গাছ হয়েছে, তো আমি সেটা দেখেই বলছিলাম যে প্রচুর তুলসী গাছ হয়েছে তো কি সুন্দর। আর তারপরে ঘরের সামনে যেতেই মা পৃথুকে বরণ করে নিচ্ছিল, দেখো কি সুন্দর করে। আর পৃথু সব কিছু বেশ ভালোই মানে দেখছিল টুরটুর করে আর এনজয় করছিল। বরণ করার পরে আর দেখি এখানে বেলুন দিয়ে আর ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে। এই যে দেখো রাস্তাটা সাজিয়েছে যার উপর দিয়ে পৃথু যাবে, মানে এই ফুলের উপর দিয়ে আর দুপাশ দিয়ে বেলুন দেওয়া ছিল। তো এই রাস্তাটা, এই ফুলের রাস্তাটার উপর দিয়ে আমি পৃথুকে কোলে নিয়ে যাচ্ছিলাম, আর পৃথুর পাপাও এসেছিলো, দুজন মানে আমরা তিনজন একসাথে ঘরের ভেতর ঢুকেছিলাম এই ফুলের রাস্তাটার ভেতর দিয়ে। কি সুন্দর সাজিয়েছিল, সত্যি খুব সুন্দর সাজিয়েছিল। আর এগুলো কিন্তু সব পৃথুর মিমিরা সাজিয়েছিল, পৃথুর সব মিমিরা মিলে এত সুন্দর ডেকোরেশন করেছিল। তো তারপরে এই যে দেখো বিছানাটার মধ্যে কি সুন্দর করে সাজিয়েছে। তো এখানে পৃথুকে আমরা শুয়ে দিয়েছিলাম, এখানে কিছু ফটোশ্যুট করা হয়েছে পৃথুর, সুন্দর সুন্দর ফটোশ্যুট করা হয়েছিল এখানে। এমনিতে না পৃথু অনেক সময় কাঁদে, কিন্তু সেই দিন পৃথু একদম কাঁদেনি। পৃথু বেশ সব কিছুই খুব ভালো এনজয় করছিল আর চুপ করেছিল। অন্যদিন কিন্তু এতটাও চুপ করে ও থাকে না। আর তারপরে দেখো পৃথুকে শুইয়ে দেওয়া হয়েছে, আর পৃথু কি সুন্দর চুপ করে শুয়ে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর তারপরে পৃথুর জন্য যা যা কিনেছিল আমার মা বাপি, তো সেগুলোই পৃথুকে পরিয়ে দিচ্ছে। এই যে দেখো পায়ের এই তোড়াটা ওর জন্য কিনেছিল, সেটা পরিয়ে দিচ্ছে। আর অনেক কিছু আছে, চলো দেখাই তোমাদের। তারপরে এই যে রূপোর একটা চেন ছিল, সেই চেনটাই পরিয়ে দিল শিবের লকেট দিয়ে। চেনটা খুব সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছিল চেনটা, তো সেটাই ওকে পরিয়ে দিচ্ছে।
আর
একটা ব্রেসলেট ছিল, কৃষ্ণ ঠাকুরের ছবি দেওয়া, রাধা কৃষ্ণের, তো সেই ব্রেসলেটটা ওকে পরিয়ে দিল। তো এই যে এই জিনিসগুলোই ওর জন্য নিয়ে এসেছিলো মা বাপি, তো সেগুলোই ওকে পরিয়ে দিল। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নতুন একটা ভিডিওর জন্য। চলো টাটা, বাই।